সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে, জানি নে তোর ধনরতন আছে কিনা রামের মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুগ্ধ নয়ন হেসে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। সত্যি এই দেশে এই শহরে জন্মগ্রহণ করে আমরা সার্থক, আমরা আনন্দিত, আমরা গর্বিত ভারতবাসী হিসেবে। আর এই দেশের প্রতি আমাদের দাঁড়িয়ে কিছু দায়িত্ব কর্তব্যবোধ আমাদের থেকে যায়, সেখান থেকেই আমাদের মহিষাদল সম্মিলিত নাগরিক মঞ্চের প্রকাশ এবং আমাদের আজকের অনুষ্ঠান। আসুন আমাদের মধ্যে উপস্থিত সাইন্টিস্ট অনির্বাণ নাথ, তার কাছ থেকে কিছু কথা শুনি। আজকের অনুষ্ঠান, আমাদের আয়োজন সব কিছু নিয়ে।
নমস্কার। মহিষাদল নাগরিক মঞ্চের রক্তদান উৎসবে আমার উপস্থিতিটা আমার সত্যিই খুব ভালো লাগছে। তার কারণ যে মানুষদের সঙ্গে আমি এখন বসে আছি, মানে আমার কতটা যে অন্তরের কাছের মানুষ ওনারা, সেটা কীভাবে প্রকাশ করা সম্ভব হচ্ছে। সন্দীপ দা রয়েছেন, গভীর মিছিল উনি রক্তদান করে নিজেকে নিজে দিয়েছেন, তার আন্দোলন তার মধ্যে আছে, সবাই জানি সেটা। তার সঙ্গে গৌতম বাবু রয়েছে, সমাজের প্রতি তার যে অবদান তা আমরা সবাই।
আসুক করব না, আমার মাঝেই শক্তি অসীম ভুলবো না। দুঃখ আসুক মজা আসুক করব না।
প্রায় লিখিত থাকবে। যেমন আমরা বলি, আমি যদি ইতিহাস দেখি, যেমন ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি সেবাকে এত গুরুত্ব দিয়েছেন। উনি যখন ছোটবেলায় যখন স্কুলে পড়তেন সেই সময় মুষ্টি ভিক্ষা করতেন, টিফিনে অর্থ বাঁচিয়ে গরিব দুঃখীদের সেবা করতেন। কার ঘরে চাল নেই সেখানে চাল পৌঁছে দেওয়া, কে অসুস্থতায় ভুগছে তার চিকিৎসা করা, কার সব দাহ হচ্ছে না সে দাহ কার্য করা, তার একটা টিম ছিল। সত্যি কথা বলতে বর্তমানে আমরা অনেক কাজ করছি, বিভিন্ন পূজার নামে প্রহসন করছি। হয়তোবা বলতে পারেন আপনি গৈরিক পড়া সন্ন্যাসী, আপনি এরকম বলছেন। অবশ্যই আমরা বিভিন্ন ক্লাব, বিভিন্ন লক্ষ লক্ষ টাকা সরকারি ডোনেশন, পূজার নামে প্রহসন, মন্দিরে মায়ের মন্দিরে পেছনে বসে আড্ডা, মদের আড্ডা করছি। তার থেকে বেরিয়ে এসে মহিষাদল সম্মিলিত নাগরিক মঞ্চ যে কাজ করছে, এই তো মানব সেবাই তো পূজা। স্বামীজির কথা, স্বামী প্রণবানন্দের কথা, ঋষি অরবিন্দের কথা, যে মহাপুরুষের ভারতবর্ষ, সেই মহাপুরুষের ভারতবর্ষ তারা কিন্তু সঠিক পূজা করছে। আমি তাদেরকে শুধু ধন্যবাদ জানিয়ে ক্ষান্ত হব না, শ্রী ভগবানের অশেষ আশীর্বাদ তাদের শিরে বর্ষিত হোক, তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। এবং আমি আরেকটু অনুরোধ করব, এই মহিষাদল সম্মিলিত নাগরিক মঞ্চ যে কোনো অনুষ্ঠান যদি আশ্রমে করতে চাই, আমি সর্বোত্তম সহযোগিতা করব। কারণ আশ্রমের একটি বড় জায়গা আছে, আমাদের হল আছে, তারা যে কোনো সময় এই কাজগুলো তারা করতে পারবে। আমি আমার যেটুকু মানে ক্ষমতা আছে আমি তাদেরকে সহযোগিতা করব। আমি আবারও ধন্যবাদ জানাই আজকে উপস্থিত এবং যারা রক্ত দান করছে তাদেরকেও, এবং সেই সাথে আরজি করে যে ডাক্তারবাবুরা এসছেন টিম, তাদেরকে আমি প্রণাম জানাই, স্যালুট জানাই। তাদের যে লড়াই যেন অব্যাহত থাকে এবং আমরা সকলেই তাদের সাথে আছি। নমস্কার।
স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না। বাদল ভূমে পূর্ণ ভূমে ভুলব না। স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুল।
এক লাল ফুলের মনোরম। তোমার পূর্বপুরুষেরা যেমন একদা একদিন প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে।
একটু স্তোত্র পাঠ।
দাঁড়িয়ে, কারণ মহিষাদলের ছেলে হিসেবে, মহিষাদলবাসী হিসেবে এটা আমার একটা ডিউটির মধ্যে পড়ে। হয়তো সবসময় আমি কর্মস্থলে থাকতে পারি না, যেতে পারি না, আমার কিছু করার নেই, আমার নিজের কাজ ইত্যাদি ইত্যাদি আপনারা জানেন, কিছু করার থাকে না। কিন্তু এক্ষেত্রে অন্তত আমি আপ্রাণ চেষ্টা করবো যাতে এদের প্রত্যেকটা ব্যাপারে পাশে থাকতে পারি। এবারে ব্লাডের ব্যাপারে আমি একটা রিকোয়েস্ট করেছি ওদের, যারা আমার কাছে এসেছিল তাদেরকেও বলেছি, ওদেরকেও বলছি যে দেখুন, আমি যেহেতু এই জেলার একটা সাব ডিভিশনাল হসপিটালে রয়েছি অনেক দিন, তার আগে এই জেলার একটা ডিস্ট্রিক্ট হসপিটালে ছিলাম অনেক দিন, ফলে এই জেলার একজন সরকারি স্বাস্থ্যকর্মী হিসেবে আমাদের স্বাস্থ্য ম্যাপটা আমার কাছে খুব পরিষ্কার, আমার পরিচিত ম্যাপ। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা ক্রাইসিস ফেজ পার করতে হচ্ছে। এটা একটু মন দিয়ে শুনবেন দয়া করে, বিশেষ করে কর্তৃপক্ষ যারা এই।
আমরা কিন্তু সকলকে মুখে চিনি। এনারা যেভাবে অ্যাক্টিভলি কাজ করেছেন দৃষ্টান্তমূলক।
অনির্বাণ দা, অনির্বাণ দা।